আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে আমাদের হাঁটু ব্যথা, কী জুতো ব্যবহার করলে আপনি আরাম পাবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। প্রত্যেক মা মানে আমার মা সারদা, প্রত্যেক মায়েরাই কষ্ট পান। মা সারদা যেমন শেষ জীবনে কষ্ট পেয়েছিল, সুতরাং আপনিও কষ্ট পাচ্ছেন। সুতরাং হাঁটু ব্যথা থেকে বাঁচার জন্য কী জুতো ব্যবহার করলে আপনি হাঁটু ব্যথা থেকে ভালো থাকবেন, প্রত্যেক মহিলাকে বলি আর প্রত্যেক গুরুজনকে বলি, আপনাদের ওজন সম্বন্ধে সচেতন হতে হবে। প্রত্যেক মহিলাকে ওজন আফটার 50-র পরে যখন হাঁটু ব্যথা শুরু হয়ে যায় বা আফটার বিলো 50-র পরে যখন হাঁটু ব্যথা শুরু হয়ে যায়, আপনার ওজন সম্বন্ধে সচেতন থাকবেন। প্রত্যেক মহিলাকে বলি প্রতি ইঞ্চিতে হবে আপনার ওজন আফটার 50-র পরে 900 গ্রাম বা তার নিচে, এবং গুরুজনদের ছেলেদের কথা বলছি প্রতি ইঞ্চিতে হবে 1 কিলো। তো এই মেজারমেন্ট যদি আপনি করতে পারেন আপনার হাঁটু ব্যথা এমনি কমে যাবে। এবারে আমি যে বিষয় নিয়ে কথা বলছি, জুতো কী করে ব্যবহার করবেন। আবার একটা বলে দিই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাঁটু ব্যথা নিয়ে যে টিপসগুলো দিচ্ছি সেগুলো করলে আপনার হাঁটু ব্যথা কমবে, গ্যারেন্টির সঙ্গে বলছি। হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা এবং হাঁটু কোমরে ব্যথা কমবে। সেগুলো নিয়ে যে ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। আর একটাই অনুরোধ থাকলে কমেন্টস করতে ভুলবেন না, ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, যে বিষয়টা হচ্ছে যে আমাদের হাঁটু ব্যথা থেকে করে ভালো থাকবেন, কি জুতো পরলে আপনি হাঁটু ব্যথা থেকে ভালো থাকবেন। আমি বাবা ধরে বলেছি যে প্রত্যেক মহিলাকেই মা বলে বলি, প্রত্যেক মহিলারাই সবসময় মাথায় রাখবেন চটি পিছন দিকটা বা জুতোর পিছন দিকটা সবসময় উঁচু থাকে। দেখুন এই চটিটা একটা বাঁপার একটা চটি, যেন পিছন দিকটা উঁচু থাকে, এটা হচ্ছে নিয়ম। কোনো ডক্টরস কলের চটি বা কোনো মেডিকেটেড জুতো দেখবেন কখনো ফ্ল্যাট হয় না, সমান হয় না, সবসময় পিছন দিকটা উঁচু থাকে। সুতরাং এরকম চটি আপনি ব্যবহার করবেন, গোড়ালিটা যেন টিল্ট থাকে, গোড়ালিটা যেন উঁচু থাকে, তাহলে আপনার প্রেশারটা কম পড়ে। এটা একটা পার্ট, এবং সেটা যেন সফট হয়, যেটা যেন নরম থাকে। এই চটি আপনি ইউজ করবেন সবসময়ের জন্য। আর সবসময় বলেছি আমি, অনলাইনে একটা চটি পাওয়া যায় ডক্টর অর্থোসফটের। দেখুন এই চটিটা পিছন দিকটা উঁচু আর সামনের দিকটা দেখুন নিচু। এই চটিটাও সেরকম ব্যাপার, পিছন দিকটা উঁচু, সামনের দিকটা নিচু। এরকম চটি আপনি সবসময়ের জন্য পরবেন। এটা আপনার হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, গোড়ালি ব্যথা সবসময় কমাবে। হাঁটু, কোমর, গোড়ালি সব ব্যথাই আপনার কমাবে, আবারও বলছি। এবং বাবা ধরে বলছি, ছেলেদের ক্ষেত্রেও সেই একই জুতো ব্যবহার করতে হবে, দামি জুতো ইউজ করবেন এবং সবসময়ের জন্য গোড়ালিটা যেন পিছনে একটু উঁচু থাকে। এই সিস্টেম ফলো করলে আপনার গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা এবং কোমরে ব্যথা, সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস সমস্ত থেকে ভালো থাকবেন। এই টিপসটা যেরকম বললাম, তার সঙ্গে সঙ্গে এরকম একটা জুতো, এই জুতোগুলো বলছি, এই জুতোগুলো পিছন দিকটা দেখুন উঁচু, দেখুন পিছন দিকটা উঁচু, এরকম জুতো আপনি ইউজ করবেন। তার কারণটা হচ্ছে কি, তার কারণটা হচ্ছে কি, যখনই আপনি জুতো উঁচু, পিছন দিকটা উঁচু করবেন, প্রেশারটা আপনার গোড়ালিতে কম পড়ে এবং কুশানে কাজ করে। এই যে আমি ঘাসের মধ্যে দাঁড়িয়ে আছি, এই নরম পার্ট, এটা শরীরের পক্ষে অত্যন্ত এরকম ভালো। দেখো আপনি জুতো পরলেও সেই কুশানের কাজটা আপনাকে দরকার। আপনি মার্বেলে সবসময় ইউজ করছেন, মোবাইলে মানে ফ্লোরে সবসময় হার্ড সারফেসের মধ্যে হাঁটছেন, এরকম চটি বা জুতো পরে আপনার হাঁটতে হবে ফ্লোরে, কারণ খালি পায়ে থাকলেই প্রেশারটা কম পড়ছে। গোড়ালির তলায় যে ক্যালকেনিয়াস পাওয়ার হয়, গোড়ালির তলায় এই যে আমি স্কেলেটন নিয়েছি, স্কেলেটনের তলাটা দেখুন, গোড়ালির ঠিক তলাটাই, গোড়ালির তলাটা দেখুন ক্যালকেনিয়াস পাওয়ার হয়, এর জন্যই এই চটিগুলো অত্যন্ত অত্যন্ত ভালো। তা সুতরাং এরকম চটি জুতো পরবেন। আর যদি যাদের মায়েদের ক্ষেত্রে যাদের হাঁটু ব্যথা এরকম বেঁকে বেঁকে হাঁটছেন, অবশ্যই আমি বলেছি চটি বা জুতোর সাইডে এরকম সফট জিনিস আপনি লাগাবেন, বাইরের দিকটা মিডিয়াল ম্যালিওলাসের দিকটা লাগাবেন, আপনার গোড়ালি ব্যথা হাঁটু ব্যথা এমনি কমে যাবে। তো আমি ছোট্ট ছোট্ট টিপসগুলো আমি বললাম। আর একটাই কথা বলি, ওজন সম্বন্ধে সচেতন থাকুন। ওজন সম্বন্ধে সচেতন থাকলেই আপনার কিন্তু প্রেশারটা কম পড়ছে হাঁটুর মধ্যে, তাহলে আপনি ভালো থাকছেন, বেঁকে আপনি যাবেন না। আর কী কী কন্ট্রাইন্ডিকেশন, সেটা হচ্ছে আপনি হাঁটু মুড়ে বসবেন না, চেয়ারে বসলে পাটা ছড়িয়ে মানে পা দিয়ে বসবেন, কিন্তু হাঁটু মুড়ে বসার চেষ্টা করবেন না, কোমর ইউজ করার চেষ্টা করবেন, তাহলে হাঁটু ব্যথা আপনার কমে যাবে। আর যারা রেগুলারলি বজ্রাসন করেন বা অন্য কোনো ব্যায়াম করেন, তাদের ওজন এরকম বেশি হয় না, তারা কিন্তু বজ্রাসন করতে পারেন, তাদের অভ্যাস আছে, অনভ্যাসের ফলে হঠাৎ করতে যাবেন না। আর সবসময় মাথায় রাখতে হবে থাই শক্ত করা ব্যায়াম, থাই শক্ত করা, থাই শক্ত করার জন্য কোয়াড্রিসেপস ব্যায়াম, এই থাইটাকে আপনাকে শক্ত করতে হবে। যত থাই শক্ত করবেন, যত থাই আপনি শক্ত করবেন, এই জায়গাটা যত শক্ত হবে তত দেখবেন আপনার হাঁটু ব্যথা কমবে। আবারও বলছি, যদি আপনার হাঁটু ব্যথা হয়, যে হাঁটুর মধ্যে ব্যথা সেই থাইটা কিন্তু নরম হবে। যদি আপনার বাঁ হাঁটু ব্যথা হয়, তার মানে দেখবেন বাঁ থাইটা কিন্তু ডান থাইয়ের থেকে কিন্তু নরম। যদি ডান হাঁটুতে ব্যথা হয় তাহলে ডান থাইটা কিন্তু নরম বাঁ হাঁটুর তুলনায়, বাঁ থাইয়ের তুলনায়। সুতরাং এই ছোট্ট ছোটো টিপসগুলো বাড়িতেই জেনে নিন। আর এরকম নরম চটি পড়ুন বা জুতো পড়ুন, আপনার হাঁটু ব্যথা কমবে। আর যদি বেঁকে হাঁটেন তাহলে জুতোর সাইডে একটা পার্ট দিন, মিডিয়াল ম্যালিওলাস এই দিকটা বাইরের দিকটা এরকম লাগিয়ে দিন, তাহলে আপনার হাঁটু ব্যথা এমনি কমে যাবে। আমি গ্যারান্টির সঙ্গে বলছি, প্রমাণ করেছি। অস্টিওআর্থারাইটিস থাকলে ভয় পাবেন না, ডাক্তার অপারেশন করতে বলেছে ভয় পাবেন না, আমি আছি Dipanjan Samanta, আপনার বাড়ির ছেলে। কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টস করতে ভুলবেন না, আর আমাকে ফোন করতে বলবেন না, আমি আপনাকে হেল্প করে দিলাম। কারণ অনলাইনে আমি কারোর কাছ থেকে টাকা নেই না, নেবো না, এবং আপনাদের হেল্পের জন্যই ভিডিওগুলো দিচ্ছি। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কোনো অসুবিধা হলে হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস, ফিজিক্যাল কন্ডিশনে যদি ফিজিওথেরাপিস্টের কোনো প্রয়োজন পড়ে তাহলে আমি আছি আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন। আর একটাই কথা বলি, কোনো সমস্যা হলে কমেন্টস করবেন, অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে হেল্প করবো যথাসাধ্য। ভালো থাকুন সবাই, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।